আরে বন্ধু, কেমন আছস?
হ্যাঁ বন্ধু ভালো, আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা বন্ধু, ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি তো বেটা তোর অনেকদিন ধরে দেখা করতে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তুই এতদিন কোথায় চলে গেছস বেটা? আমি তো শুনছি তুই অনেক ভালো টাকা ইনকাম করতেছস। তুই কোথায় থাকস বন্ধু? তোকে তো এখন দেখাই যায় না। আমার বেটা অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, আমি এখন ব্যবসাতে লস খাই গেছি।
হ্যাঁ বন্ধু, তুই তো লস খাবি সেটা তো আমি আগে থেকে জানতাম, কারণ তোর মধ্যে বেশি অহংকার ছিল। কথায় আছে, অহংকার পতনের মূল।
হ্যাঁ বন্ধু, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আগে অনেক মানুষকে হিংসা করতাম, অনেক অহংকার করতাম যখন আমার টাকা ছিল। এখন বুঝতে পারতেছি হিংসা আর অহংকার পতনের মূল। এখন বন্ধু আমার তোর একটা হেল্প দরকার।
হ্যাঁ বন্ধু বল, তোর কি সমস্যা হয়েছে সেটা?
বন্ধু, তুই আমাকে এক লক্ষ টাকা ধার দে, আমি তোকে কয়েকদিন পর দিয়ে দিব।
আচ্ছা বন্ধু, তোর বিপদ মানে তো বন্ধু আমার বিপদ। তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দে, আমি তোকে এক লাখ টাকা এখনই পাঠাই দিচ্ছি।
তোর টাকাটা পেয়ে অনেক উপকৃত হলাম বন্ধু। ইনশাল্লাহ আমি তোকে সাত দিনের ভিতর টাকাগুলা দিয়ে দিব।
ঠিক আছে বন্ধু, তাহলে দোয়া রাখিস, ইনশাল্লাহ তোর সাথে নেক্সট দেখা হবে। ঠিক আছে যা তাহলে বন্ধু, কেমন ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাকিস।
ওকে। আরে আজকে তো সাত দিন ফুরায় গেল, আমার তো টাকা লাগবে। আমি একটু শাহেদকে কল দিয়ে দেখি। আরে শাহেদ কল কেন কেটে দিচ্ছে? আবার দিয়ে দেখি। কিরে, শাহেদ তো কল রিসিভ করতেছে না। আজকে দেখি শাহেদকে দেখি কিনা পাই কিনা। সাত দিন পর টাকা দিবে বলছিল আমার বন্ধু আমাকে, কিন্তু এখনো তো টাকাটা দিল না। আজকে দশ দিন হয়ে গেল। দেখি তাকে একটা কল দিয়ে দেখি আমি। হ্যালো শাহেদ,
হ্যালো, হ্যাঁ কে বলতেছেন ভাই?
আমি তোর বন্ধু লুকমান। কেন, তুই কি আমাকে চিনস নাই?
ওরে বেড়া, তোরে কি টাকা এগুলো আমি দিবার জন্য নিছি নাকি? জীবনেও দিব না আমি টাকাগুলা, আর তোর সামনেও পড়বো না।
আরে ও কল কেন কেটে দিল? আবার একটু কল দিয়ে আমি দেখি। আরে সিমটা তো বন্ধ করে ফেললো, ও আমাকে চিনল না। কি অবস্থা, টাকা ধার দিলাম, কত সুন্দরভাবে তাকে এক লাখ টাকা দিলাম, সে আমাকে সাত দিন পর দিবে বলছে, কিন্তু এখনো কোনো খবর নাই। আজকে দশ দিন হয়ে গেল, দেখি ওরে পাই কিনা। আরে এটা শাহেদ না? আমার টাকা নিয়ে ও বাইক কিনছে, বড় লোক হয়ে গেছে। দেখি আজকে ওরে, ওর একদিন কি আমার একদিন। এ শাহেদ, এ শাহেদ,
আরে কে ভাই আপনি? আমাকে চিনেন নাকি?
কেন বেটা, টাকা যখন নিছস তখন তো আমাকে কি কি চিনছস, এখন টাকা দেওয়ার সময় হয়েছে, এখন তো আমাকে চিনবি না, এটা তো স্বাভাবিক।
ও আচ্ছা বন্ধু, সমস্যা নাই, তুই চিন্তা করিস না, তোকে আমি পাঁচ দিন পর টাকাগুলা দিয়ে দিব।
ঠিক আছে, তোকে আরেকটা সুযোগ দিলাম, পাঁচ দিন পর কিন্তু আমাকে অবশ্যই টাকাটা দিয়ে দিতে হবে।
আমার বন্ধু শাহেদকে আমি টাকা ধার দিছিলাম এক লাখ টাকা, ও আমাকে বলছে এক সপ্তাহ পর দিয়ে দিবে, কিন্তু আজকে ভাই তিরিশ দিন হয়ে গেল এখনো টাকাটা দিচ্ছে না। এবং তার মোবাইলে কল দিলে কল ঢুকতেছে না, সিম বন্ধ করে রাখছে। আল্লাহ জানে কবে আমার টাকাটা আমি পাবো। আজকে ওরে দেখি কিনা দেখি, আজকে ওরে খুঁজবো আমি, পুরা এলাকা জুড়ে খুঁজবো ওরে আমি। আজকে যে কোনো উপায়তে তাকে আমি খুঁজবো। এমনিতে তো আমার দশ হাজার টাকা লস গেছে ওরে খুঁজতে খুঁজতে, আজকে দেখি ওরে পাই কিনা আমি। আরে এটা না শাহেদ, আজকে ওরে ধরবো আমি, আজকে ওর একদিন কিনা আমার একদিন, দেখি আজকে। এ শাহেদ, এ শাহেদ
কে রে?
বেটা, তুই তো আমাকে এখন চিনবি না বেটা, তুই যখন টাকা নিছিস তখন চিনছিস বেটা। তোরা আজকে আমি মেরে ফেলবো, আমার টাকা দিলে দে, না হলে তোরা আজকে মেরে ফেলবো আমি। তোরা আমার আজকে আমার টাকা দিলে দে বেটা।
দাঁড়ান দাঁড়ান, দেখছি।
আমরা
আচ্ছা, কি হয়েছে সমস্যাটা আমাদের খুলে বলেন।
আচ্ছা ভাই, সমস্যাটা আমি আপনাদেরকে খুলে বলি। এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ওরে আমি অনেক ভালোবাসতাম। ও মাঝখানে ও অনেক টাকা হয়েছিল, আমি কিন্তু গরিব হয়ে গেছিলাম। তখন তার অহংকারে আমাদের সাথে সে কথা বলতো না। পরবর্তী যখন আমার টাকা হয়েছে তখন সে আমার কাছ থেকে এসে বলতেছে, বন্ধু তুই আমাকে এক লাখ টাকা দে, সাত দিন পর তোকে আমি দিয়ে দিব। আমি ওকে বলছি টাকা ধার দিব না, টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়, কিন্তু সে এটা মানে না, সে বলছে আমি দিয়ে দিব। কিন্তু আমাদের সমাজের মধ্যে এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটতেছে, আমরা টাকা ধার দিলে আমাদের মানুষের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। সেম ভাবে ওকে আমি টাকা দিছি, ওর সাথে আমার সম্পর্ক আজকে নষ্ট হয়ে গেছে। এক মাস আগে কিন্তু তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক ছিল, ঠিক আছে। তা আপনারা ভাই বিচারটা করেন, ও ওর মনে হয় টাকা নাই, এখন আমার টাকাটা কি হবে সেটা আপনারা বলেন।
আরে ভাই এইসব ফাও কথা, আমি আমি এখন ওইসব টাকা দিতে পারবো না ভাই। আমি এখন ব্যবসায় লস খাইছি ভাই, আমি রাস্তার ফকিরে অদম হয়ে গেছি ভাই।
দেখছেন ভাই, আপনারা টাকা নেওয়ার সময় খুব সুন্দরভাবে আমার সাথে কথাবার্তা বলছে, টাকা নেওয়ার দেওয়ার সময় আমার সাথে কিরকম, মানে ও আমার বাবা, ও আমার মালিকের মতো করে কথা বলতেছে। দেখছেন আমাদের সমাজটা হচ্ছে এরকম, বর্তমান সমাজটা হচ্ছে এরকম ভাই। তো ভাই আমাদের সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে, মানুষের থেকে টাকা ধার নিবে এবং সম্পর্কটা নষ্ট হবে। সেজন্য ভাই কাউকে টাকা ধার দিয়েন না, দরকার হলে তাকে হেল্প করবেন, তাকে দান করবেন, আল্লাহ তাআলার থেকে পাবেন। কিন্তু টাকা ধার দিয়ে আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার ভাই ব্রাদারের সাথে সম্পর্ক নষ্ট করিয়েন না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।